নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে দিনটা শুরু করছি। এই ভিডিওটা আমার ছেলের হাফ ইয়ারলি পরীক্ষার সময়। এখন যেই সময় আমি ভয়েস ওভার দিচ্ছি এবং যেই সময় আপনারা ভিডিওটা দেখবেন তখন অলরেডি আমার ছেলের অ্যানুয়ালি পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। মানে আমি এত ফাস্ট, আগের ভিডিওতেই বললাম এত ফাস্ট আমি ভিডিও দিচ্ছি আর কি। যাই হোক, প্রচুর ভিডিও জমে গেছে, তো সেগুলোকে আস্তে আস্তে ছাড়বো, যত তাড়াতাড়ি পারবো ছেড়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। তো ছেলেকে তো বাপ্পা দিয়ে আসতে গেল স্কুলে। বাবা আমার মানে দেখো আমার কি অবস্থা, এক তো আমি এমনিই বেলা করে উঠি, বেলা করে উঠি বলতে 9টা 9:30, অনেক সময় 10টা 10:30টাও বেজে যায়। খুব কমই আমি 8টা 8:30টায় উঠি। তো ওই জন্য একটু আবার হাইটাই তুলেও নিলাম, ঘুমটা ঠিক করে হয়নি আর কি এত ঘুমানোর পরেও। তো মা এখন করছে রান্না, ডিম, উফ সো লাভলি। এত রাত্রিবেলা দেখছি এখন 12:30 বাজে, আমি ভয়েস ওভার দিচ্ছি। উফ আমার এখনই মনে হচ্ছে যে যদি এরকম পাওয়া যেত এখন। রুটি দিয়ে ডিমের অমলেট দিয়ে মা খেতে দিয়ে দিয়েছে। আর ওই যে বয়স্ক মহিলাটাকে আজকে আমি একটা শাড়ি দিলাম। এর আগে দেখেছো তোমরা যে এর আগে একদিন খাবার দাবার দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম এবং ওনার সম্পর্কে অনেক কিছু উনি বলেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে ওনার জন্য একটা শাড়ি দিলাম, খুব ইচ্ছা করলো ওনাকে দিতে, তাই জন্য। তো ওনার সামনে তুলিনি আর মুখটা আমি দেখাতে চাইনি, যার জন্য উনি চলে যাওয়ার সময় আমি ভিডিওটা করেছিলাম। যাই হোক, মা রান্নাবান্না করছে, এবার বাপ্পা হচ্ছে কাজে চলে যাবে। কাজে যাওয়ার আগে ওই পাইপের মধ্যে কী আবার খোঁজাখুঁজি করছে। তো বাপ্পা এখন যাচ্ছে কাজে, কাজে গেছে, তাই জন্য আমাকে আবার যেতে হলো স্কুলে ছেলেকে আনতে, মানে নয়তোবা কে যাবে, আমাকেই তো যেতে হবে। অনেক সময় আমার যদি শরীর টরীর খারাপ হয় তাহলে পরে সেই সময় মা যায়। তো এখন যেহেতু আমি ঠিকই আছি, আমার শরীরে কোনো অসুবিধা নেই, তো আমি গেছি আনতে। তো টোটোতে বসে রয়েছি, আর একজন আসলে পরে উনি তুলবে, দেন ছাড়বে, তার জন্যই বসেছিলাম কিছুক্ষণ। তো ভাবলাম যে ক্লিপস নিয়ে নিই, দেন বাড়িতে চলে এসেছি।
তোদের নিয়ে চলে এসেছি। এবার পরীক্ষার সময়, প্রত্যেকটা পরীক্ষার সময় ওদের কিছু না কিছু দেয়, আমি দেখলাম যা। তো এই এবার এটা এই দিয়েছে, দাঁড়াও এটা খুলি আগে। ও ভাই এটা খোল, এটা খোল, এটা খোল শুনি। এটার মধ্যে জিনিস রাখা যাবে কিছু ছোটোখাটো। আর এখানে আছে, দাঁড়াও একটুখানি দাঁড়াও, দেখাতে দাও। কোথায় গেল? আর কিছু আছে? আচ্ছা, এর মধ্যে একটা চকলেট আছে, মানে এই যে এরকম পার্ক আছে, রবার, কল, পেন্সিল, প্রত্যেকটা পরীক্ষাতেই ওদের দেয়। ওগুলো আমি কিনে দিয়েছি দেখো। আর এইটা একটা দিয়েছে ব্যাগের মতো, এটার মধ্যেও রাখা যাবে। ওয়াও, এটার মধ্যেও দিয়েছে, এটার মধ্যে লজেন্স দিয়েছে, পেন্সিল, রবার কল দিয়েছে, বেলুন দিয়েছে।
বেলুন।
ওরে বাবা, দাঁড়াও, এই যে
এই বেলুন আছে।
বেলুন দিয়েছে মানে জন্মদিন হয়ে গেল।
এই যে এই একটা দিয়েছে, আর এই যে বেলুন দিয়েছে। আর আমি ওকে কিনে দিয়েছি দুটো লেস, এই একটা কেক, এই একটা চকলেটের মতো কি একটা, যাই হোক। এগুলো তো এই যে স্কুলে দেখালাম। এই দুটো কিটক্যাট এনেছি, দুটো কিটক্যাট। আর কি, আর হচ্ছে দে দে, আর হচ্ছে এই একটা। এগুলো আমি কিনে দিয়েছি ওকে। নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলে যে কোনো কিছু খাবার দিয়ে খায়। খোলার সাথে সাথে আমাকে একটা দিয়েছে, আমি খেলাম না, আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ তুই খা।
ফার্স্টে ছেলেকে বলেছিলাম আমি খাবো না, তারপরে কেন জানি না নিজের মনটা খুচখুচ করলো যে একটু খাওয়া দাওয়া করি আমিও চকলেট। দেন আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমার ছেলেরা খুব দিয়ে খেতে ভালোবাসে, সবাইকে দিয়ে তারপরে খায়। দুষ্টামি শুরু। আর আমার ফোনের মধ্যে দেখো রেনবো রেনবো হচ্ছে।
আজকের মেনু হচ্ছে এই যে শাক। ও মা, এটা কিসের শাক মা? মূলা। আচ্ছা, আজকের মেনু হচ্ছে মূলার শাক। এটা হচ্ছে আলু, ফুলকপি, মূলা, কি বলে ওটাকে, বড়ি, আরও মানে যা যা সবজি আছে ওইসব দিয়ে একটা তরকারি। ছেলের জন্য ডিম সিদ্ধ, ওখানে হচ্ছে মুগের ডাল, এখানে হচ্ছে ডিমের কারি আমার জন্য। ও একটু ঝাল দিয়ে অল্প করে ভাত খাবে। চলো খেয়ে নিয়ে দেখো ফোন নিয়ে ব্যস্ত। এই এদিকে আয়, বস বস বস।
আবার চকলেট নিয়ে বসে পড়েছি, দুটো নিয়ে এসেছি ইচ্ছা করে, একটা ওর একটা আমার। ছেলে তো ছোটই, তার সাথে মাও ছোট।
ওকে রেডি করিয়ে দিয়েছি, এখন আমি ওটা নিয়ে বসেছি, একটুখানি ভয়েস দেবো আমার ভিডিওগুলোতে। আর এদিকে হচ্ছে ওর বই খাতা রেডি করে দিয়েছি। স্যার আসবে, একটু দেরি হবে ওই জন্য ফোন করে দিল আর কি, তাই এখানেই বসিয়ে রেখেছি। এখন ফোন ঘাটছে আর কি, সারাদিন ধরে ফোন আর ফোন। চলো আমি একটু কাজ করে নিই। হ্যাঁ, একটু আলনাটাও গুছালাম যতটুকুনি পারা যায়। ওটা আমি ওই স্যার আসলে নেবো, ওই জন্য ওটা ওড়নাটাকে আমি ওখানে রেখে দিয়েছি। যাই হোক, এই লাইটটার না কি জানি কেন এরকম ইয়েলো টাইপের হয়ে যাচ্ছে। আর এইটা তো সেদিনকে পড়ে গেছিলো, তাই পুরো গেছে সাইডটা, কিন্তু লাইটটার এমনি কোনো সমস্যা হয়নি। আমার মনে হচ্ছে এরকম আরেকটা লাইট কিনতে হবে।
তারপর মা সন্ধ্যা দিয়ে দিল আর আমার সাথে কিছু কথা বলছিল। কি কথা বলছিল এই মুহূর্তে মনে নেই, বাট কিছু তো একটা বলছিল, তোমরা দেখলে। আর এর ভেতরে একটা শিবের মূর্তি ছিল, তার জন্য দিচ্ছিল।
দেখো আবার নিয়ে এসছে দুটো চকলেট, দেখেছো? নিজে খাবে বলে আমাকেও বলছে খা। এ বাবা, আমি দুটোই খেয়ে নিই, খেয়ে নিই দুটো। না না প্লিজ হবে না।
ছেলের খুব একটা বাজে স্বভাব হচ্ছে সারাদিন ফোন ফোন ফোন। দুষ্টামি তো আছে, দুষ্টামি ও কম করে সত্যি কথা বলতে, কিন্তু ফোন ভীষণ ঘাটে ও। তারপর ছেলে এই লেজার প্যাকেটটা ছিললো কিন্তু খেলো না, তো কি করবো, অগত্যা মধুসূদন আমিই খেলাম। কিছুক্ষণ পর দেখলাম স্যার চলে এসেছে, তো ওকে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি।
অনেক দিন ধরেই শিখছে, তোমরা জানো, এই স্যারের কাছেই শিখছে। তো স্যার চলে এসছে। পুজোর পর পর স্যার যেহেতু আসলো, এটা প্রথম ক্লাস পুজোর পর, তার জন্য স্যার ওর জন্যে পেস্ট্রি নিয়ে এসেছিলো, দুটো পেস্ট্রি নিয়ে এসেছিলো। তো মা একটা স্যারকেই দিয়েছিলেন আর একটা ছেলের জন্য। তো ছেলে খুব একটা আবার ভালো খায়নি, ও আবার এইসব মানে চকলেটটা বেশি পছন্দ করে। যাই হোক, কিন্তু এই কেকটা মানে এই পেস্ট্রিটাও ভীষণ ভালো ছিল। তারপরে বাপ্পা নিয়ে এসেছে আইসক্রিম টিসক্রিম ওগুলো, দেন মার জন্য এই দুটো বাদামের প্যাকেট নিয়ে এসেছিলো। মাঝরাতে মা ডেকে বললো, দেখ ঘরে বিড়াল ঢুকেছে।